আপনার এখানে নাকি ক্যান্সার প্রতিষেধক একটা ঔষধি গাছ নাম করোসল গাছ, সেটার চারা পাওয়া যায়।
জি
আপনার এখানে কয় আইটেমের চারা আছে সেগুলো একটু দেখাবেন আমার দয়া করে, দর্শকদের দেখাবো।
জি জি। আমাদের এখানে ধরেন যে টাটকা পাতা, টাটকা পাতা এবং টাটকা ফল। আমাদের পাতা একবারে তাজা পাতা এবং ফল পাবেন আমাদের কাছে, ঠিক আছে।
এই ফলের ভিতরে আপনার এরকম কালার হবে পাকা ফলের, আর ফলটা হবে টক টক মিষ্টি মিষ্টি।
এবং আমাদের কাছে 3-4 আইটেমের গাছ আছে, সেটাও আমরা দেখাবো, পাবেন।
হ্যাঁ, টকের ভাগটাই বেশি থাকবে ফলের। হ্যাঁ, আর কাঁচা ফলের ভাগ একটু,
এই ফলগুলোর ওজন কতটুকু হবে?
এখন 400 গ্রাম করে আছে গড়।
কাঁচা ফলটা একটু মিষ্টি মিষ্টি বেশি লাগবে।
এখন সিজনের প্রথম তো, এখন একটু ছোট, আর সামনে আস্তে আস্তে ওজন বাড়বে ফল।
ঠিক আছে, যদি খায়া দেখাই, বিসমিল্লাহির রহমানির রহিম।
ঠিক আছে, ফলটা রেখে একটু চারাগুলো দেখান।
এই হচ্ছে একটা সাইজ আমাদের কাছে চারা, হ্যাঁ, 5 ফিট সাইজ হাইটের অসংখ্য চারা আছে আমাদের কাছে, বুঝছেন? এরকম অসংখ্য চারা আমাদের কাছে আছে, যদি লাগে দিতে পারবো।
আপনার চারাগুলো কত ফিট থেকে কত ফুট পর্যন্ত আছে?
আমার কাছে চারা ধরেন যে 5 ফিট থেকে 7 ফিট, 8 ফিট, 3 ফিট, 4 ফিট, 2 ফিট এরকম আছে। তো দেখাই চলেন।
এগুলো কি বীজের চারা নাকি
না, এটা কলমের চারা সব, এটা দেখেন কলমের চারা, সব কলমের চারা। আর এই চারা মরার কোনো ভয় নাই।
এই প্যাকেটগুলো কত ইঞ্চি বাই কত ইঞ্চি?
অনেকেই এটা আসলে আপনার 10-10 প্যাকেট, 10-10,
10 10 বলতে মানে 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি।
জি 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 প্যাকেট আছে। তারপরে এইখানে একটা দেখাই, দেখেন অনেক ঝোপালো গাছ, দেখেন অনেক ঝোপালো। একটা গাছে আপনার 14টা 15টা করে ডাল আছে। অনেকেই কাঁচা পাতা খেতে চাচ্ছেন, যারা তাজা পাতা তারা আমাদের কাছ থেকে গাছগুলো সংগ্রহ করতে পারে। সব কলমের গাছ, আর মরার কোনো ভয় নাই, সব উপরের গাছ, ঠিক আছে। যে কোনো গাছ আপনার মাটির থেকে উঠাইলে মরার ভয় থাকে, কিন্তু এগুলা একবার উপরের গাছ, মরার কোনো ভয় নাই।
এটার প্যাকেট আছে কত ইঞ্চি?
এটা আছে 12-12 প্যাকেট আছে,
ও, এটা হচ্ছে 12 12 না?
12-12 প্যাকেট আছে।
গ্রাফটিং এর চারা না?
জি জি, গ্রাফটিং, সব গ্রাফটিং আছে। আপনার 4 ফিট সাইজের গাছ, দেখেন 4 ফিট সাইজের গাছ, এগুলো 4 ফিট সাইজের গাছ আছে, অসংখ্য গাছ আছে। আমরা এটাও আপনার এই 10-10 প্যাকেট। আর দেখেন এখানে সব এই সাইজের গাছ, আর সব ডালপালা সম্পূর্ণ, দেখেন সব। এখানে দেখেন আছে আপনার 2 ফিট সাইজের গাছ আছে, 2 ফিট সাইজের ছোট। অনেকেই ছোট গাছ খোঁজেন, যারা বাগান করবেন বা ই করবেন তারা যোগাযোগ করতে পারেন, সব কলমের গাছ। আসেন এখানে আরো আমরা দেখাই। লম্বা 7 ফিট আছে, 6.5 ফিট 7 ফিট আছে।
আর
এগুলো বস্তা প্যাকেটের গাছ, হ্যাঁ, এটা বড় বস্তার গাছ।
এটা বড় বস্তা প্যাকেটের গাছ, আর খুব মোটা চারা, এক মুখ করে আছে এক একটা চারা। আর এই প্রত্যেকটা গাছে মুকুল আইছিল, এবারে মুকুল তো রাখিনি। আসুন এটা কি পাতাই গাছে দেখেন, খালি পাতাই আর ডাল।
এগুলো সব করসলের চারা, লাগলে এখান থেকে নিতে পারেন। সব বস্তার মাটির মধ্যে রাখা, এই বস্তার মাটির মধ্যে রাখা, 6.5 ফুট, 7 ফুট, 6 ফুটের করসলের চারা। আনিস ভাই, এই চারাগুলো কিভাবে বিক্রি করেন এবং আসার ঠিকানাটা বলবেন, আপনার ফোন নাম্বারটা বলবেন।
এটা আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বিক্রি করে থাকি এবং যারা আমাদের এখানে আইসে নেবেন, আমাদের কাছে আসার ঠিকানা হচ্ছে, এটা হচ্ছে রাজবাড়ী জেলা, রাজবাড়ী জেলা সদর, আলীপুর ইউনিয়ন, বাজার সংলগ্ন বনলতা নার্সারী। আর আমাদের মোবাইল নাম্বার হচ্ছে 01778821876। আর একটা নাম্বার হচ্ছে 01764093306। এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবে। আপনার হোম ডেলিভারিও চারা দেওয়া যাবে স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনি। তাছাড়া এসে পরিবহন, সুন্দরবন, জননী, করতোয়া, ইউএস বাংলা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা পাঠাই। মানে যার যেখানে সুবিধা সেই হিসাবে আমরা পাঠাই থাকি চারাগুলো। কীভাবে যে করসলের পাকা ফল আসলে কিভাবে খাইতে হয় দেখাই। এই দেখেন, এই ফলের ভিতরে আপনার এরকম কালার হবে পাকা ফলের, আর ফলটা হবে টক টক মিষ্টি মিষ্টি। হ্যাঁ, টকের ভাগটাই বেশি থাকবে ফলের ভিতরে। হ্যাঁ, আর কাঁচা ফলের ভাগ একটু, কাঁচা ফলটা একটু মিষ্টি মিষ্টি বেশি লাগবে। ঠিক আছে, যদি খায়া দেখাই, বিসমিল্লাহির রহমানির রহিম। টক টক মিষ্টি মিষ্টি। ধরেন আপনি একটু খান।